One two three. ব্যাপারটা হচ্ছে আজকে মৌয়ের সাথে আমার একটু ফাইটিং হয়ে গেছে। তো মৌ বিশাল রেগে গেছে আমার উপরে। এবার রাগ ভাঙানোর জন্য কত কিছু চেষ্টা, এবার লাস্ট চেষ্টা চলছে রাগ ভাঙানোর। ঠিক আছে, চলো কি কি দিয়ে রাগ ভাঙাই দেখা যাক। বন্ধ করো, বন্ধ। জয় মা রক্ষাকালীর জয়। মৌ মৌ এইদিকে, গরমের মধ্যে তুমি এটা মুড়ো দিয়ে শুয়ে আছো, কি ব্যাপার?
হুম হুম। এইখানে ঠান্ডা। ও
ওঠো।
আরে ঠান্ডা লাগে।
বাবা তো অরিজিনাল। ওঠো। কই?
আরে ঠান্ডা লাগে, সরো।
এই দেখো, বসো বসো বসো।
এই! ঠান্ডা লাগে, হটো।
এ ওঠো। ও মৌ, বাবারে, তো জেটি কল নিয়ে আসতে হবে, কি রেন নিয়ে আসতে হবে,
সরো সরো সরো। এই নকশা হচ্ছে, তাড়াতাড়ি খা।
কি রেন নিয়ে আসতে হবে তো। Good good.
নকশা।
টা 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 টা।
ছাড়ো।
না
কি করবো?
খাবা?
না খাবো না, ধরো তোমার
এক,
ওটা আমি খাবো না।
নাও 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 নাও, এটা তাহলে এটা খাও।
এ বাবা নকশা করতেছে, সরো তো।
দুই, তাহলে এটা এক চাটন খেয়ে এক চাটন খেয়ে দাও। তিন, নাও চার, তাহলে এটা খাও।
হুম হুম।
খাবে না? খাবো না।
এ নকশার মধ্যে ই আসছে না।
তাহলে মিটমাট, তাও মিটমাট হয় না রনি, দেখো দেখি। তাহলে এবার এবার তো ঠিক আছে, মিটমাট, ঝামেলা ক্যান্সেল। এবার ওকে একটু হাসি দাও, যন্ত্রণা না। ওকে, এই একটু একটু হাসি বেরোচ্ছে রনি। ওকে, ওইটা পড়েই গেছে। আর নাই, নাও এবার রাগ ভাঙলে ভাঙলো, না ভাঙলে না ভাঙলো, নাও দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
Thank you.
মিষ্টি মুখ খাও।